গাইস, লবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ইমোট দিচ্ছি, এদিকে লক্ষ্য না করে। তোমরা যদি আমার ফ্রেন্ড লিস্টের দিকে তাকাও তাহলে দেখতে পারবে এখানে একটি আইডি যার নাম টন তামাং, এই যে দেখে নাও নামটি। তারপর গাইস আমি একদিন একটি লন অফ ম্যাচ স্টার্ট করি। তো এখান থেকে লন অফ ম্যাচটি স্টার্ট হয়ে যায়। তো স্টার্ট হওয়ার পর ফার্স্ট রাউন্ডে গান কিনতে দেয় আমাকে। তো আমি এখানে ডাবল হ্যামার নিয়ে নেই। তো যখন আমি প্লেয়ারের নামের উপর ক্লিক করি তখন দেখতে পাই যে টন তামাং আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার পড়ে গিয়েছে আমার ম্যাচে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর গাইস এখানে আমাদের গেম প্লে শুরু হয়ে যায় ডাবল স্নাইপার হাতে। চলো দেখা যাক এটা মারতে পারি কিনা, ম্যাচটা কোনো মতো ভুয়া করতে পারলে হয়। চলো গাইস, তোমাদের কি মনে হয় ম্যাচটাকে আমরা জিততে পারবো? তো এখানে স্নাইপারের একটা শট গাইস, একটা ওয়াল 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 এন্ড আমাকেও এক শট লাগিয়ে দিয়েছে গাইস। দাঁড়াও, ভিতরে গিয়ে একটা শট লাগাতে পারলেই এন্ড ফার্স্ট রাউন্ড আমরা জিতে গিয়েছি গাইস। তো চলো দেখা যাক এবার সেকেন্ড রাউন্ডে কি করতে পারি। এখানে একটি গ্রেড মেরে দেই, ফ্ল্যাশ গ্রেড, আমার উপর ফ্ল্যাশ গ্রেড মেরে দিয়েছে ভাই, এক শট এন্ড আরেক শট লাগাতে পারলেই কিন্তু ভাই মেরে দিল। তো চলো সমস্যা নেই, তারপরের রাউন্ডে দেখা যাক এই রাউন্ডে কি গান দেবে। ডেজার্ট ইগল গাইস, ডেজার্ট নিয়েছে। তো চলো ডেজার্ট দিয়ে ওয়ান টেপ মারা ট্রাই করবো। ডেজার্ট দিয়ে ওয়ান টেপ মারা ট্রাই, কিন্তু কই এনিমিটা কই ভাই, বের হোক। অ্যান্ড এক শট, আমার দুই তিনটা শট লাগিয়ে দিছে। দাঁড়াও এখানে আরেকটা শট, বাট ওয়ান টেপ লাগতেছে না গাইস। তারপর মেড কিটটা করে নিই ভাই, রাশ করে দিছে। দাঁড়াও দাঁড়াও, এখান থেকে ওয়ান টেপ ভাই, ওয়ান টেপ লাগে না কেন ভাই, আজকে কি হলো? দাঁড়াও এখান দিয়ে মারার ট্রাই করে দেখি। আরেকটি বডি শট গাইস, তোমাদের সাথে এরকম হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের কোনো ফ্রেন্ড তোমাদের ম্যাচে পড়েছিল কিনা এরকম ম্যাচ মেকিং করে। যদি তোমাদের সাথে এমন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার সাথে কিন্তু এই ফার্স্ট হয়েছে, আমার কোনো ফ্রেন্ড লিস্টের প্লেয়ার ম্যাচ করেছে। তো দাঁড়াও, এটাকে একটা ওয়ান টেপ মারবো এই রাউন্ডে, দাঁড়াও। অ্যান্ড ওয়ান টেপ গাইস, তো এই রাউন্ডটা ওয়ান টেপ মেরে জিতে গেলাম। দুই রাউন্ড হয়ে গেছে আমার, ওর এক রাউন্ড। তো এই রাউন্ডটাতে আরো একটা ওয়ান টেপ মারার ট্রাই করবো গাইস। চলো দাঁড়াও দাঁড়াও, বাট ওয়ান টেপ গাইস, দুইটা ওয়ান টেপ মেরে দিয়েছে গাইস। আমাদের দুই রাউন্ড আর ওর না, আমাদের তিন রাউন্ড ওর এক রাউন্ড। তো এখানে VSK9 guys double sniper নিয়েছে। তো চলো এই রাউন্ডটা কোনো মতো বের করার ট্রাই করবো। এখানে আমাকে এক শট করে দিয়েছে, তারপর মেডকিট করে তারপর এখান দিয়ে এখানে নেই কোন জায়গায়, এই যে সাইড দিয়ে আসতেছে, দাঁড়াও এখান দিয়ে একটা শট মারার ট্রাই বা দাঁড়াও ভিতর দিকে এক শট লাগিয়েছে, আরেকটা শট মতো লাগাতে পারলে হয়ে যাবে। দাঁড়াও ওয়াল মেরে দিছে, দাঁড়াও এখান দিয়ে একটা শট ভাই মেরে দিছে আমাকে।
হ্যাঁ চলো, 2 রাউন্ড হেরে গিয়েছি। তো এই রাউন্ডে দেখা যাক আমরা কি করতে পারি। তো এই রাউন্ডে কিন্তু স্নাইপার হাতে রয়েছে, এখানে এক শট করে দিয়েছি, আর একটা শট মারতে পারলে কিন্তু এন্ড করে দিয়েছি। আর রাউন্ডে কিন্তু আমরা জিতে গিয়েছি। তো আমাদের 4 রাউন্ড ওর 1 রাউন্ড, আর একটি রাউন্ড জিততে পারলে কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু আমি একটি হেডশট লাগিয়েছিলাম, কিন্তু আমাকে মেরে দিয়েছে। এমন ভাবে একটি হেড মেরেছিলাম গাইস, কিন্তু আমার ভুল প্যাকের কারণে আমাকে মেরে দিয়েছে। গাইস এখানে আমার 4 রাউন্ড আর এনিমির 3 রাউন্ড, যদি আর একটা রাউন্ড নিয়ে নেয় তাহলে কিন্তু 4-4 হয়ে যাবে, ম্যাচটা একটু হার্ড হয়ে যাবে। দেখা যাক, দাঁড়াও, দাঁড়াও দেখি এই রাউন্ডে ম্যাচটা জিততে পারি কিনা। আমাকে একটু হালকা পাতলা ড্যামেজ করে দিয়েছে, একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে যাবো গাইস। ফ্ল্যাশ গ্রেনেড ভাই, ফ্ল্যাশ গ্রেনেড আমার ফ্ল্যাশ গ্রেনেড আমার উপরে পড়ে। দেখো আমার হেলথের অবস্থা দেখো, একটু মেডকিট করে নেই, রাশও করে দিছে। তারাও এখানে একটি হেড লাগছে কিন্তু গাইস, একটা হেড লাগছে আর একটা, এন্ড ফাইনালি এই ম্যাচটা ভুইয়া।